নবুয়তের মধ্যে ফজিলত মিসলিয়ত আল্লাহ দুইটাই রেখেছে এবং কোরআনের মধ্যে যখন আল্লাহ তুলে ধরেছে, যেখানে দুইটা বলেছেন দুইটা একসাথে বলেছেন, আর যেখানে একটা বলেছেন সেখানে মিসলিয়ত বলে নাই, শুধু ফজিলত বলেছেন। এখন আমরা মিসলিয়ত এবং ফজিলত দুইটার আয়াত, দুইটা আয়াত দিয়ে আমরা চেক করি, তাইলে বুঝতে সুবিধা হবে। যেই আয়াত দিয়ে আমরা বলি নবী আমাদের মতো, সেই আয়াতের মধ্যেও কিন্তু আল্লাহ মিসলিয়তও বলেছে, আল্লাহ ফজিলতও বলেছে। আমরা দেখি কোনটা মিসলিয়ত কোনটা ফজিলত। কুল, হাবিব আপনি বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আমি তোমাদের মতো মানুষ। এই এই অংশটা কি? মিসলিয়ত। ফজিলত কোনটা? ইউহা ইলাইয়া, তোমাদের মতো মানুষটি, কিন্তু আমার কলবের বর্তনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নূর নাজিল করে। আপনারা স্টেশন দেখেন না, বড় বড় স্টেশন, এক একজন এক এক স্টেশন দেখে অহংকার করে, আর আমার নবীর কলবের বর্তনকে আল্লাহ কোরআনের নূরের স্টেশন বানিয়েছে। আমার মতো, কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়ালাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় আল্লাহর ভয়ে বালিকণা রুই কঠনের মতো উড়ে যেত। যেই পাহাড় পৃথিবীর পেরেক বলে খ্যাত, পৃথিবীকে ধরে রাখে যেই পাহাড়, সেই পাহাড়ের মধ্যে কোরআন যদি নাজিল হতো, আল্লাহর ভয়ে কোরআন হায় হায় রুয়ের মতো উড়ে যেত, কঠনের মতো উড়ে যেত। আমার নবী আল্লাহ বলছেন সেই কোরআন আল্লাহ আমার নবীর সিনা মুবারকের মধ্যে হজম করিয়ে দিয়েছে। এবার চিন্তা করে দেখেন, যাকে আপনি আপনার মতো বলছেন, সেই নবীর কলবের বর্তনের ইস্তেকামত, শক্তিমত্তা, কত শক্তি আল্লাহ আমার নবীর সিনাকে দান করেছেন। আল্লাহ জানেন, আল্লাহর রসুল ভালো জানেন। সুবহানাল্লাহ বলে। তাহলে কোরআন নাজিল যদি পাহাড়ের উপর হয়, পাহাড়ের যদি এই অবস্থা হয়, নবীর সিনা পাক কিরকম দেখে। ইউহা ইলাইয়া দিয়ে সেই ফজিলত আল্লাহ তুলে ধরেছেন। আপনি মিসলিয়ত বললেন, ফজিলত বলে গেলেন।
এটা আল্লাহর সুন্নত হইল না। আল্লাহর সুন্নত হচ্ছে মিসলিয়ত যখন বলবেন ফজিলত বলে নবুয়তের ব্যালেন্স রক্ষা করবে, নবুয়তের ব্যালেন্স রক্ষা করবে। আরেকটা আয়াত বলি, আমার আল্লাহ বলছেন লা ইয়ামলিকুনা শাফাআ ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। বুঝতে পেরেছেন? লা ইয়ামলিকুনা শাফাআ, শাফাআতের মালিক কেউ নয়। মিসলিয়ত হয়ে গেছে, পৃথিবীর সব মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে, সবাই মিসলিয়ত হয়ে গেল। শুধু কি আল্লাহ মিসলিয়ত বলেছেন?
আমার আল্লাহ কিন্তু শুধু এই অংশ বলেন নাই, আমার আল্লাহ এই আয়াতের মধ্যে মিসলিয়তও বলেছে, ফজিলতও বলেছে। আপনি যদি মিসলিয়ত এবং ফজিলত একসাথে তুলে না ধরেন, ব্যালেন্স রক্ষা হবে না।
লা ইয়ামলিকুনা শাফাআ, কেউ শাফাআতের মালিক না, ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। তাইলে এখানে শুধু না করে দেয় নাই, ফজিলতের অংশ বর্ণনা দিয়েছে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, আপনি এখানে বসে থাকলে হবে, কে সুপারিশ করবে আল্লাহর দরবারে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। এখানে কেউ কেউ আছে মাজুন, মাজুন মানে দে আর ডিভাইনলি পারমিটেড, মানে হচ্ছে যারা ঐশীভাবে আল্লাহর পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত। আপনি এই অংশটুকু যদি বাদ দিয়ে দেন তো নবুয়তকে বোঝা যাবে না। তাইলে কয়টা পাইলেন? মিসলিয়ত এবং ফজিলত। আর কোরআন যখন একটাকে ডিল করে কখনো কোরআন মিসলিয়ত বলে না, শুধু ফজিলত বলে। আমি দুইটা আয়াত বলবো এই হিসাবে, তখন আপনারা বুঝতে পারবেন। আমার আল্লাহ বলছেন ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আরেক জায়গায় বলছে ওয়াযকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এখানে কোনো মিসলিয়তের কথা নাই। ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, কিতাবের মধ্যে ইব্রাহিমকে স্মরণ করেন। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, আমার ইব্রাহিম বড় সৎ সত্যবাদী নবী। দেখছেন, এখানে মিসলিয়তের কথা নাই। এভাবে ফজিলতের মিসলি ফজিলতের কথা বলতে গিয়ে সব শেষ করে সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন ওয়াকুল ওয়াকুল্লান জাআলনা সালিহিন, আমি সমস্ত নবীদেরকে হায় হায় আমি সমস্ত নবীদেরকে সততার এশক বলে দিয়ে, কুরবতের জোক দিয়ে সালেহিনদের মধ্যে শামিল করে নিয়েছি। আমার আল্লাহ নিজে করে নিয়েছে। এখানে মিসলিয়তের কথা উল্লেখ নাই।